এই ঠান্ডা পড়ার সাথে সাথে সবার সর্দি কাশি শুরু হয়ে গিয়েছে, ওই জন্য আজকে আমাদের চা হয়েছে এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচ দেওয়া হয়নি, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ দিয়ে। যা এক কাপ তো বললোই না। হ্যালো বন্ধুরা, good morning and welcome my channel mameyerlifestyle। তো সকাল সকাল কাজটা সব কমপ্লিট, মা অফিসে, ভাই অফিসে, সবাই অফিসে চলে গেছে। আর আমি এখন গোলা রুটি নিয়ে গোলা রুটি খাচ্ছি। তোমাদের দাদাভাই দেখো গ্রিলটা রং করছে। আমার ঘর পুরোপুরি কমপ্লিট, শুধু গ্রিলটাই বাদ আছে। তো গ্রিলটা রং হয়ে একটু শুকালে তারপরে আমার ঘরে সমস্ত কিছু গুছিয়ে নেব। এখন বাইরে রান্নাঘরে, ভাইয়ের ঘরও কমপ্লিট, গ্রিলগুলো বাকি আছে আর কি।
এটাই করে এই ফুলের তলা
আচ্ছা তাহলে দেখাই কতটা কি কমপ্লিট হলো, কারণ কোন সাইডে কী কালার লাগালাম না লাগালাম।
হ্যাঁ, শুধু বলবেন বাইরে
এবার খেতে খেতে বলছি গরুর মতো। দেখো
আগে এখান থেকে আগে বাইরে।
তো লাইট গ্রিন করা হয়েছে, তার সাথে বর্ডারগুলো হয়েছে পিঙ্ক, আর এই সাইডটা হয়েছে ইয়েলো কালার। তোমরা এর আগের ব্লগে দেখেছো। এই যে এগুলো সব কিছু করা হয়েছিল না, দেখো এগুলো সব এখানকারগুলো সব রেডি। বাপরে, ক্যামেরাতে কি সুন্দর লাগছে, পুরো একদম টিয়া কালার টিয়া কালার, কিন্তু ওই কালারটা হয়নি। তাই দেখো এখন আমাদের রান্নাঘরটা হচ্ছে। রান্নাঘরটা এতক্ষণে ভালো লাগছে। আর চলো ভাইয়ের ঘরটা দেখাই। ওরে বাবা, তো বাইরেটা যেহেতু প্লাস্টার হয়েছে কাঁচা, ওই জন্য ভাইয়ের ঘরটা না শুকাতে টাইম লাগছে, ওই জন্য পাখাটা চালু করে দেওয়া হয়েছে শুকানোর জন্য, বুঝছো? আর এই যে গ্রিলটাও রং হয়ে গেছে, এখন এটা বাকি, এটা হয়ে গেছে। আর ফুলগুলো অন্য কালার হবে, সবই দেখাবো, বলবো আর না। তো ঘরের মানে যেগুলো রং হয়েছে কম বেশি ঘরের বলো বাইরের বলো, ওগুলো সব আমার পছন্দের মতো। তো কমেন্ট করে জানিও ঠিকঠাক পছন্দ করেছি নাকি অন্য কালার দিলে ভালো লাগতো। আর অন্য কালার দিয়ে ভালো লাগতো বলেও লাভ নেই, যেটা করার তো করেই নিয়েছি। তো তোমাদের মতামতটা একটু জানিও, ভালো হবে। আমার ঘরে সব কিছু গুছাতে আমার মাথা খারাপ হয়ে যাবে। গ্রিলের রংটা কিন্তু বেশ লাগছে, দেখো হালকা হালকা বেগুনি। তো এই যে আমার ঘরের গ্রিলটা এখন রং হচ্ছে। এইটুকুনো গ্রিল রং করতে দুটা মিস্ত্রি লেগে গেছে।
শিবশ্রী ঘুমাচ্ছে, জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করার পর ঘুমাচ্ছে।
কিছু একটা হবে বুঝলি তো?
বেটা উঠে গেছে ঘুম থেকে, এখন মামুনিকে খাওয়াবো। দেখো খিচুড়ি আর ডিম। এখানে শ্রেয়া কি করছে দেখো। হ্যাঁ বেটা উঠো উঠো, টয়লেট করে দিলাম। ওই দেখো বাবা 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 বাবা, দেখো জামা ঝাড়ছে, দেখেছো দেখেছো? পাকা। সবাই তো রং করছে, তাই দেখে আমারও আবার একটু ইচ্ছা হলো যে আমিও একটু করি, তাহলে আমারও হাতে ছোঁয়াটা স্মৃতি হয়ে থাকবে যে আমিও রং করেছি, কিছু তো একটা করেছি।
বুড়ি।
সে ওয়ালটা না করতে পারি কিন্তু গ্রিলটা তো করেছি। মানে আমি যেহেতু কম বেশি ড্রয়িং করতাম, না করা না, নিজের যে স্কুলের কাজ টাজগুলো ওগুলো কম বেশি আমি নিজেই করতাম নিজেরটা, তো ওই জন্যই ধরো আমি একটু একটু পারছিও। তো যে মানে রং করছে দাদাটা এসে বলছে কি যে বেশ ভালোই তো করছো, তো বেকার আমাদেরকে কেন ডাকলে, তোমরা তো নিজেরাই করে নিতে পারতে, তোমার মেয়ে তোমার বর তুমি, তাই বলছে। এই নিয়ে একটু হাসাহাসি আর ঠাট্টা হচ্ছিলো। ফাইনালি আমাদের পুরো বাড়ি রং করা কমপ্লিট। তো চলো একবার দেখিয়ে দিই। এখন এই ঘরের এগুলো সব সাফাই করা হচ্ছে, দেখো এগুলো সব পরিষ্কার হচ্ছে, এগুলো সব পরিষ্কার করে সব সামগ্রীগুলো ঠিকঠাক করে রাখতে হবে, খাটটাটগুলো। আয় বাবাই চলো আসো। রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, এই দেখো ভেতরটা পরিষ্কার করলাম আমি, করে করে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এই দেখো শিশি টিসি, ভালো লাগছে এখন দেখতে রান্নাঘরটা, বাপরে মনে হচ্ছে একটু রান্নাঘর এটা। আর এদিকে শেষশ্রী জ্বালাচ্ছে প্রচণ্ড পরিমাণে। এদিকে তোমাদের দাদাভাই কী করছে দেখি তো, ও সব বালতির টেন্ডে নিয়েছে, বালতি পরিষ্কার করছে। তো আমাদের অনেক কটা বালতি হলো, এখানে দুটো দেখতে পাচ্ছ, দুটো, এই একটা, তিনটে, চারটে, চারটে, আটটা বালতি কই গো?
একটা দুটা তিনটে চারটা, একটা পাঁচটা আর একটা।
চারটা, পাঁচটাই হবে, একটা তো নতুন আছে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বেলা 5টা 4 বাজে। তো আমাদের স্নান এখন হলো, সব ঘরটার পরিষ্কার হলো, তারপর বাথরুম টাথরুমগুলো সব পরিষ্কার করা হলো। তার মধ্যে আমাদের মানে সামনেটা প্লাস্টার করা বাকি ছিল, সানসেট করেছে যে, তো ওই মিস্ত্রি আবার তার মধ্যে চলে এসেছে, ওই জন্য আর লেট। তো চলো দেখাই তোমাদেরকে। আগে তো পুরো লন্ডভন্ড হয়ে আছে, সে ঘুম থেকে উঠে গেছে, ওকে এখন খাওয়াতে হবে। এগুলো যে কবে গুছাবো। গাইস শ্রেয়াকে দেখে দেখো, নিজে গামছার মতো উস্তাদ করে ঢুকে আর বেরোতে পারছে না। কি হয়েছিল গো তোমার মামুনি? গামছাটা এখানে আমি মেলে রেখেছি, ও গামছার মতো উস্তাদি করে ঢুকেছে, ঢুকে নিয়ে আর বেরোতে পারে না। হ্যাঁ বাবা তাকা, শ্রেয়া এই মাত্র গেল মিস্ত্রি। আর এখানে দেখো দেখো।
শ্রেয়ার টেপিটা
তুলসী গাছে লাগানোর জন্য বানানো হলো এটা। তো শুকবে, তারপরে প্লাস্টার করতে আসবে। আর এই যে এই সাইডটা প্লাস্টার হলো, দেখো এই যে সানসেটটা দেখো। বাবা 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 বাবা।